আত্মসমালোচনা করবেন, মানে নিজেকে নিয়ে সমালোচনা করবেন। যদি আপনি অন্যকে নিয়ে সমালোচনা করেন সেটা নিতান্তই খারাপ বিষয় আমি মনে করি। কারণ আপনি অন্যকে নিয়ে যতক্ষণ সমালোচনা করবেন ততক্ষণ যদি নিজের পিছনে সময় দেন, নিজেকে নিয়ে সমালোচনা করেন যে আমার ভিতরে কি কি সমস্যা আছে, আমি আমার লাইফে কিছু একটা করতে গেলে কি কি বাধা আসে, কি কি সমস্যা আছে, সেগুলো সমাধানের পথ খুঁজে বের করবেন। আরেকজনে কি করলো, আরেকজনে কি করলো না করলো, সেটা নিয়ে আপনি সমালোচনা করে কখনোই ভালো কিছু আপনার জীবনে বয়ে আনতে পারবেন না। এটা হলো সবচেয়ে বড় কথা। আপনি যখন আপনার নিজেকে নিয়ে চিন্তা করবেন যে আমি এখন কি করতে পারি, আমার কোন কাজ করা সম্ভব, আমি তো এখন চাকরিতে আছি, কিভাবে একটা বিজনেস শুরু করতে পারি, নিজেকে নিয়ে এই সমস্ত চিন্তা ভাবনা করতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন আপনার মাথায় এমন আইডিয়া চলে আসবো যে আইডিয়া নেওয়ার জন্য বড় বড় কোম্পানি বেতন দিয়ে আপনার হচ্ছে লোক রাখে, যারা হচ্ছে এই আইডিয়া দেয় কোম্পানিকে যে এইটা করা যায়, এইটা করা যায়, এই আইডিয়া কিন্তু আপনার থেকে কোম্পানি নেয়। সুতরাং আপনার আইডিয়াকে আপনি যখন কাজে লাগাবেন, বিভিন্ন ব্যবসা শুরু করবেন বাংলাদেশে, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা আপনি হচ্ছে তৈরি করবেন, তখন দেখবেন ভালো কিছু আপনি অর্জন করতে পারবেন। আমরা প্রাইম মেশিনারিজ সেই 2018 সাল থেকে বিভিন্ন মেশিনারিজ তৈরি করি। এই মেশিনগুলা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা হচ্ছে সেল করি। আমাদের হাত ধরে এই পর্যন্ত 3000 প্লাস উদ্যোক্তা সারা বাংলাদেশে তৈরি হয়েছে, যারা এখনো পর্যন্ত সফলভাবে বিজনেস করতেছেন। 3000-এর ভিতরে 3000-ই কিন্তু বিজনেস করতেছেন না। এখানে কিছু লোক ফল্ট করছে, বা এটা করবে স্বাভাবিক, কেউ ইনভেস্টের জন্য ব্যবসা করতে পারতেছে না, কেউ আপনার হতাশ হয়ে গেছেন, বিভিন্ন সমস্যার কারণে ব্যবসা করতে পারেননি। এই 3000-এর ভিতরে আপনি সব বাদ দিয়া যদি 2000 লোকও ধরেন যে 2000 লোক সফল হয়েছে, 2000 লোক ভালোভাবে ফ্যাক্টরি চালাইতেছে, আপনি বোঝেন আমরা বাংলাদেশের জন্য কি কাজ করতেছি। আমরা বাংলাদেশের যারা নতুন উদ্যোক্তা তাদেরকে নিয়ে বিভিন্ন রকম মেশিনারিজ নিয়ে তাদের সাথে আগে যেতে চাই। যারা আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করেছে, আলহামদুলিল্লাহ এখন আমাদের কাছে শুনে ভালো লাগতেছে, এক একজনের ফ্যাক্টরিতে 30 জন শ্রমিক কাজ করে, এক একজনের ফ্যাক্টরিতে 40 জন শ্রমিক কাজ করে। সেখানে আমাদের যতটা অবদান আছে তার থেকে বেশি ওই নতুন উদ্যোক্তা যখন রিস্ক নিয়ে ব্যবসা শুরু করছে তার সবচেয়ে বেশি অবদান সেখানে। তার অবদানের কারণে তার ফ্যাক্টরিতে 20-30 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, সে আর্থিকভাবে সফল হয়েছে। এখন এই জিনিসগুলা আপনি যখন করতে যাবেন নিজেকে নিয়ে ভাবতে হবে ভাই। আপনি যখন নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, নিজের প্রতি নিজের বিশ্বাস রাখবেন, পরিশ্রম করার সক্ষমতা থাকবে, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন রকম মেশিন বানাই এবং এই বিভিন্ন রকম মেশিনারিজগুলো আমরা সেল করি। যারা আমাদের বিভিন্ন মেশিন সম্পর্কে জানতে চান, বিভিন্ন মেশিন সম্পর্কে আইডিয়া নিতে চান, কি কি প্রোডাক্ট তৈরি করা যাবে আমাদের মেশিন দিয়ে জানতে চান, তারা আমাদের এই প্রাইম মেশিনারিজে এসে কিন্তু সরাসরি জানতে পারেন। এবং এখানে আসলে বিস্তারিত একবারে কোন মেশিন দিয়ে কোন প্রোডাক্ট তৈরি করা যায়, কোনটা লাভ লস কেমন, সকল কিছু সম্পর্কে আপনি জানতে পারবেন। আমাদের অফিসে এসে চা খেয়ে যাবেন, আপনাকে একটা দাওয়াত দিয়ে দিলাম, ইনশাল্লাহ আসবেন, দেখা হবে।